আজকাল আমার রাতগুলো এক অদ্ভুতভাবে বদলে গেছে। ঘড়ির কাঁটায় এগোই, চারপাশের শহর ঘুমিয়ে পড়ে, অথচ আমি জেগে থাকি এক টুকরা আলো নিয়ে, যার নাম আবির। রাত নামলেই আমি আমার টেবিলের ছোট্ট বাতিটা জ্বালাই। একটা নরম আলো ঘরে ছড়িয়ে পড়ে। বাতাসে ভেসে আসে জানালার ফাঁক গলে দূরের কোনো গাড়ির হর্ন কিংবা হঠাৎ কুকুরের ডাক। তারপর চারপাশ স্তব্ধ হয়ে যায়। আমি টেবিলের ডায়েরিটা খুলে বসি। প্রথম পাতায় ভরে গেছে আবিরের নাম দিয়ে। কখনো অজান্তেই শুধু তার নাম বারবার লিখেছি, কখনো অক্ষরগুলো জড়িয়ে গেছে আমার নিজের অশ্রুতে। দিন যত ছোট হোক না কেন, আবিরকে ঘিরেই মনে হয় যত কিছু ঘটে যায়। প্রথম দিন আজ কলেজে হঠাৎ বলল, তুমি এত চুপচাপ কেন থাকো? আমি কোনো উত্তর দিতে পারিনি, শুধু মুচকি হেসেছিলাম। কিন্তু ডায়েরিতে লিখেছিলাম, আবির আমার নীরবতা লক্ষ্য করেছে। দ্বিতীয় দিন লাইব্রেরিতে বসেছিলাম আমি। আবির এসে টেবিলের কোণে তার নোটবুক রেখে বলল, আমরা একসাথে পড়লে হয় না? আমি মাথা নেড়ে সম্মতি দিলাম। ডায়েরিতে লিখলাম, আজ প্রথমবার মনে হলো আমি একা নই। তৃতীয় দিন ক্লাস শেষে করিডোরে হঠাৎ করে বৃষ্টি নামলো। আবির ছাতা ধরলো, আমি তার সাথে হাঁটলাম। ডায়েরিতে লিখলাম, এই ছাতার নিচে আমি একটা নতুন পৃথিবী খুঁজে পেলাম। প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলো মিলিয়ে আমি নিজের একটা আলাদা পৃথিবী বানিয়ে ফেলেছিলাম ডায়েরির পাতায়। কেউ জানে না, কেউ দেখলও না, শুধু আমি আর আমার কলম এবং প্রতিটি অক্ষরে লুকানো আবির। কখনো কখনো আমি ভয় পাই, যদি আবির কোনো দিন জেনে যায় আমার ডায়েরির কথা। জেনে গেলে হয়তো হাসবে, হয়তো অবাক হবে, হয়তো দূরেও সরে যেতে পারে। তবুও আমি থামতে পারিনি। রাত যত গভীর হয় আমি তত বেশি লিখি। আমার বুকের ভেতর জমে থাকা সব অজানা স্বপ্ন কালি হয়ে ঝরে পড়ে কাগজে। আজও লিখতে লিখতে আমি ভেবেছি, আবির যদি একদিন এই ডায়েরি পড়ে তাহলে কি সে বুঝতে পারবে কতটা নীরব ভালোবাসা তার জন্য জমিয়ে রেখেছিলাম। আবির, তুমি হয়তো জানো না, কিন্তু আমার প্রতিটি রাত, প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা শব্দ তোমাকে ঘিরেই লেখা। আমি যদি কখনো হারিয়ে যাই, এই ডায়েরির পাতাগুলো খুঁজে নিও। এখানেই পাবে আমার পুরো জীবন আর তোমার প্রতি আমার অশেষ ভালোবাসা। ডায়েরির এই লাইনগুলো পড়ে মনে পড়বে কিছু কথা। সময় নিজের মতোই এগিয়ে চলে, কারোর জন্য থেমে থাকে না। প্রকৃতি তার নীরব সঙ্গী, যার ভিতর মিলিয়ে যায় হাজারো মানুষের বুকের গহীনে জমে থাকা চিৎকার। আজকে আমি চিন্তা করেছি আমার মনের কথাটা আবিরকে বলবো, কিন্তু সকাল থেকেই মনে হচ্ছে বুকের ভিতর যেন কেউ হাতুড়ি মারছে। আজ ভেতর থেকে অদ্ভুত এক কাঁপুনি আমাকে গ্রাস করেছে। আবিরকে দেখলে আজ আমি নীরব থাকব না, এমন সিদ্ধান্ত নিয়েই চোখ মেলেছি। কিন্তু সেই ভালোবাসাটা যত এগোচ্ছে তত ভয় বেড়ে যাচ্ছে। যদি সে না বলে, যদি সে আমার দিকে অন্য চোখে তাকায়, যদি আমি তাকে হারাই, হাজারটা প্রশ্ন মাথায় ঘুরছিল। তবু মনে হচ্ছিল আজ না বললে হয়তো কোনোদিন বলা হবে না। ক্লাসের খাতা হাতে নিয়ে কলেজে প্রবেশ করলাম। পায়ে পায়ে এগিয়ে যাচ্ছি, অথচ বুকের ভেতর ঢাকের মতো বাজছে।
চারপাশে সহপাঠীদের হাসাহাসি, আড্ডা, ক্লাসের তাড়া কিছু আমার কানে আসছিল না। ক্লাসরুমের সামনে আছে হঠাৎ থমকে দাঁড়ালাম। সেখানে দাঁড়িয়ে আছে আবির। একটু দূর থেকে তাকে দেখলাম। তাকে দেখার সাথে সাথে আমার শরীরের ভেতর দিয়ে এক শীতল স্রোত বয়ে গেল। মনে হচ্ছিল গরম দিনের মাঝে হঠাৎ বৃষ্টি নেমেছে। তার চোখে তাকাতেই যেন ভয় আর উচ্ছ্বাস মিলেমিশে এক হয়ে গেল। মুহূর্তে আমি বুঝলাম এই অনুভূতি আমি কোনোদিন অস্বীকার করতে পারবো না। আবির, তুমি জানো না, তোমাকে দেখলেই আমার বুকের ভিতর সব ভয় গলে যায়, শুধু থেকে যায় এক অদ্ভুত শান্তি। আজ আমি সত্যিই বলতে চাই, তুমি আমার কাছে কতটা মূল্যবান। আমি পা বাড়াতে গিয়ে আবির ধীরে ধীরে আমার দিকেই এগিয়ে এলো। তার চোখে যেন লুকানো প্রশ্ন আর মৃদু উষ্ণতা মিলে ঝলমল করছিল। সে একটু হাসলো, আর সেই হাসিটা আমার ভেতরের সব অনিশ্চয়তা এক মুহূর্তে কমিয়ে দিল। আমি কণ্ঠ কাঁপতে কাঁপতে বললাম, আবির। শব্দটা আমার গলায় আটকে গেল, কিন্তু সে আমার হাতে হালকা করে হাতটা রেখে বলে উঠল, বলো, আমি তোমার সব কথা শুনব। তার স্পর্শটা ছিল মৃদু, নিশ্চয়তার মতো। আমার সেই গোপন ভরা কথাগুলো একবার ফিসফিস করে বলতে গেলেই মনে হচ্ছিল সব ভার ঝরে পড়বে। তুমি আমার কাছে কতটা? আমার কথার পেছনে হাতুড়ি মারার মতো ভেতরের ভয়গুলো অচেনা আওয়াজ তুলল। ঠিক তখনই তার ফোন হালকা করে ভাইব্রেট হলো। স্ক্রিনে জল জল করে লেখা নামটা দেখেই যেন আবিরের মুখ হালকা ছায়া নেমে এসেছিল। সে অল্প শ্বাস নিল, দুঃখ মিশ্রিত কণ্ঠে বলল, 2 মিনিট দাও, পরে সব শুনবো, ঠিক আছে? সে গুটিয়ে ফোনটা ধরে কয়েক সেকেন্ড নীরব হয়ে যায়। আমি দাঁড়িয়ে রইলাম। তার চোখে থাকা সেই কোমলতা এখনও কানে প্রসারিত, কিন্তু সঙ্গে একটা নতুন উদ্বেগ জাগল। সে বলল, মা, ওর ফোন, এবং মুখে অচেতনভাবে একটা দায়িত্বের ছাপ ছিল। তারপর দ্রুত পেছন দিকে হেঁটে গেল। মিনিট দুয়েকের জন্য নয়, হয়তো নিজের জীবনের কোনো জরুরি কাজের টানে। আমি সেখানে একা থেকে গেলাম। তার হাতের ছোঁয়া আমার হাতেই রয়ে গেল, কেমন যেন এক উষ্ণ স্মৃতি, কিন্তু সঙ্গে জড়িয়ে এলো হাজারটা প্রশ্ন। কি কারণে সে এত বিদ্বিগ্ন হলো? ফোনটা কি কোনো দুর্ঘটনার খবর, নাকি ওর পরিবারে কোনো সমস্যা? আমি সেখানে দাঁড়িয়ে নিজের ঢাকবাজা মনে করলাম। বুকের ভেতরে এখন আগের থেকে হাতুড়ির ধাপটা আরও বেশি কাঁপছে। কিন্তু একটা কথা মাথায় গেঁথে গেছে, আমি অপেক্ষা করব, যদি সে ফিরে আসে বলার সুযোগ দেয় আমি আমার সব কথা বলবো, আর যদি না দেয়, আমি যখন সুযোগ পাবো আমি জানাবো। আমি হেঁটে হেঁটে লাইব্রেরির কাছে চলে আসলাম। লাইব্রেরি গেটের সামনে দাঁড়িয়ে ভাবতে ভাবতে বললাম, আমার এই ভালোবাসা হারিয়ে যাওয়া মানে কি শেষ হয়ে যাওয়া? না, আমি শিখেছি ভালোবাসা হারায় না, সে শুধু রূপ বদলায়। মেঘের আড়ালে লুকানো সূর্যের মতো তুমি নেই তবুও আছো। প্রতিটি বাতাসে, প্রতিটি ধূলিকণার নীরবতায়, আমার চোখের ভেজা ঘুমে, আমার হৃদয়ের গভীর শূন্যতায়। হারিয়ে যাওয়া মানেই কি ভুলে যাওয়া? না না, কারণ আমাকে ভুলতে গেলে হারাতে হবে। তুমি হয়তো আমার প্রতিটি নিঃশ্বাসে মিশে আছো, আমার প্রতিটি স্বপ্নে, আমার প্রতিটি স্বপ্নে লেখা আছে তোমার নাম।
তাই এই ভালোবাসা না পাওয়া, না হারানো শুধু এক অন্তহীন যাত্রা, যেখানে শুধু তুমি আছো। আমার প্রতিটি না বলা কথার ভেতরে ছিলে। তোমার প্রতি অসংখ্য ভালোবাসা আমার। আমার প্রতিটি অভিমানের পিছনে ছিল এক অন্যরকম ভালোবাসা, যে ভালোবাসা সবার বোঝার ক্ষমতা ছিল না। তোমার প্রতি আছে অসীম ভালোবাসা। তুমি থাকবে তো আমার এই ভালোবাসার শহরে, থাকবে তো সারা জীবন পাশে, থাকতে পারবে তো আমার এই ভালোবাসার শহরে। পরবর্তী পার্ট দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।